তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি বিএফসিকে নিয়ে। তো এই বিএফসি একজন প্লেয়ারকে চূড়ান্ত করলো, তো কোন প্লেয়ারকে চূড়ান্ত করলো তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো প্লেয়ারটাকে কিন্তু ফ্রি প্লেয়ার হিসেবে কিন্তু সই করাচ্ছে বিএফসির ম্যানেজমেন্ট। তো কত বছরের জন্য সই করাচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট মুম্বাই সিটি এফসিকে নিয়ে। তো মুম্বাই সিটি এফসি টিরির সঙ্গে আরও একটা বছর কিন্তু চুক্তি কিন্তু বাড়িয়ে নিল। তো দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু চুক্তি বাড়িয়ে নিল এই টিরির সঙ্গে। তো মুম্বাই সিটি এফসির ম্যানেজমেন্ট এই টিরির নাম ঘোষণা কিন্তু করে দিয়েছে। তো এই টিরিকে আমরা পরের সিজনে আবারও কিন্তু মুম্বাই সিটি এফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি দল সেরে চেন্নাইন এফসিতে যোগ দিচ্ছে সেরা বিদেশি প্লেয়ার। তো সেই প্লেয়ারটা হলো মেসি বাউলি। তো মেসি বাউলিকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্টভাবে ভালো মানের বিদেশি প্লেয়ার। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো এই প্লেয়ারের সঙ্গে ইবিএফসির ম্যানেজমেন্ট শর্ট টার্ম কন্ট্রাক্টে কিন্তু সই করে। তো অল্প দিনের জন্য এই প্লেয়ারকে কিন্তু নিয়ে এসেছিলো ইবিএফসির ম্যানেজমেন্ট। তো প্লেয়ারটার সঙ্গে কিন্তু চুক্তি কিন্তু শেষ হয়েছে। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো চেন্নাইন এফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারের সঙ্গে কথাবার্তা কিন্তু অনেক দূরে কিন্তু এগিয়েছে। তো যে কোনো সময় এই সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে চেন্নাইন এফসির ম্যানেজমেন্ট। তো চেন্নাইন এফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে এক বছরের চুক্তিতে কিন্তু সই করাচ্ছে। তো যদি সব ঠিকঠাক থাকে তো এই মেসি বাউলিকে আমরা পরের সিজনে চেন্নাইন এফসির কিন্তু জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো, তো যদি কোনো অঘটন না ঘটে। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি একজন সেরা প্লেয়ারকে প্রায় কিন্তু চূড়ান্ত কিন্তু করে ফেলেছে পরের সিজনের জন্য। তো যে কোনো সময়ে এই প্লেয়ারের সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো প্লেয়ারটার নাম হচ্ছে হেডি। তো হেডি এই মরশুমে আই লিগে শিলং লাজংয়ের হয়ে কিন্তু খেলেছে। তো শিলং লাজংয়ের হয়ে এই মরশুমে যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ কিন্তু খেলেছে। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো এই হেডির মেইন পজিশন হচ্ছে সেন্ট্রাল মিডফিল্ডার। তো সেন্ট্রাল মিডফিল্ডারের পাশাপাশি কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডার এবং রাইট উইংয়ে কিন্তু খেলতে পারে। তো এই তিনটে পজিশনে কিন্তু এই হেডি কিন্তু খেলতে পারে। তো প্লেয়ারটার বয়স হচ্ছে সাতাশ বছর বয়স এই হেডির। তো শিলং লাজংয়ের হয়ে বিরাশিটা ম্যাচ খেলেছে। তো বিরাশিটা ম্যাচের মধ্যে বারোটা গোল এবং বারোটা কিন্তু অ্যাসিস্ট করেছে এই হেডি। তো হেডি যথেষ্ট ভালো মানের প্লেয়ার। তো এই প্লেয়ারকে এবার ইবিএফসির ম্যানেজমেন্ট প্রায় কিন্তু চূড়ান্ত কিন্তু করেই ফেলেছে পরের সিজনের জন্য। তো যে কোনো সময় এই প্লেয়ার সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে আশি লাখ টাকা। তো এই হেডির মার্কেট ভ্যালু হচ্ছে আশি লাখ টাকা। তো ইবিএফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে দু বছরের চুক্তিতে কিন্তু সই করাচ্ছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো যদি কোনো অঘটন না ঘটে তো এই হেডিকে আমরা পরের সিজনে ইবিএফসির কিন্তু জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো এই হেডির ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম, তো একদম সঠিক আপডেট তোমাদেরকে দিলাম। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.